এই পৃথিবীতে কিছু ঘটনা এমনভাবে ঘটে যা ইতিহাসের ধারাকে বদলে দেয়। এক ছোট্ট শহরে ছোট্ট কামশালায় দুই ভাই একসাথে কাজ শুরু করেছিলেন এবং তাদের মতবিরোধ, তাদের লক্ষ্য এবং তাদের উচ্চ আকাঙ্ক্ষার মধ্যে এমন এক তীব্র দ্বন্দ্ব জন্ম নিল যা সৃষ্টি করল Adidas এবং Puma, দুটি পৃথিবীর বিখ্যাত ব্র্যান্ড। উনিশশো বিশের দশক জার্মানির হোচেনশাইম শহরে দুই ভাই অ্যাডলফ অ্যাডি আর রুডলফ ডাসলার শুরু করেছিলেন তাদের ছোট্ট পরিবার ভিত্তিক শুমেকিং ব্যবসা। তাদের লক্ষ্য ছিল এমন জুতা তৈরি করা যা ক্রীড়াবিদদের জন্য পারফরম্যান্স বাড়াতে সহায়ক হবে। তাদের ব্যবসা ছোট ছিল, তবে তাদের দৃষ্টিভঙ্গি ছিল বৃহৎ। প্রথমে তাদের মধ্যে ছিল এক চমৎকার সহযোগিতা, তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে মতবিরোধ বেড়ে যায়। অ্যাডলফ ছিলেন উদ্ভাবনী, সৃজনশীল, আর রুডলফ ছিলেন প্র্যাকটিক্যাল এবং ব্যবসায়িক মনোভাবের। তাদের মধ্যে এই মিশ্রণ ছিল এক ধরনের বিস্ফোরক সমীকরণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন বিশ্বের পরিস্থিতি অনেকটাই অস্থিতিশীল ছিল, তখন দুই ভাইয়ের মধ্যে বিরোধ আরও তীব্র হয়ে ওঠে। ব্যবসায়িক দিক থেকে মতবিরোধের পর অবশেষে উনিশশো আটচল্লিশ সালে তাদের সম্পর্ক সম্পূর্ণরূপে ভেঙে যায়। আর এই ভাঙনের পর জন্ম নেয় দুটি আলাদা ব্র্যান্ড, Adidas এবং Puma। এটা ছিল কেবল একটি ব্যবসায়িক বিভাজন নয়, এটি ছিল দুই ভাইয়ের মধ্যকার চরম প্রতিদ্বন্দ্বিতা যা এক নতুন দিগন্তে পৌঁছানোর জন্য তাদের অনুপ্রাণিত করে। অ্যাডলফ ডাসলার Adidas প্রতিষ্ঠা করেন এবং সেখান থেকেই শুরু হয় তার মিশন, ফুটবল জুতা তৈরি করা যা খেলোয়াড়দের পারফরম্যান্স বাড়াতে সাহায্য করবে। থ্রি স্টেপ লোগো তার প্রথম বড় উদ্ভাবন, যা পরবর্তী ব্র্যান্ডটির পরিচিতি লাভের পথ উন্মুক্ত করে। Adidas প্রথম থেকেই ক্রীড়াঙ্গনে নিজেদের শক্ত অবস্থান তৈরি করে, বিশেষ করে ফুটবল এবং অলিম্পিক খেলোয়াড়দের মধ্যে। তার তৈরি করা জুতো শুধু খেলোয়াড়দের গতি বাড়াতেই সাহায্য করেছিল না, বরং তাদের শৈলীও বদলে দিচ্ছিল। অন্যদিকে রুডলফ ডাসলার Puma প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য ছিল শুধু ফুটবল নয়, খেলাধুলার আরও বিভিন্ন শাখা এক আধুনিক এবং স্টাইলিশ ব্র্যান্ড তৈরি করা। তার নতুন ডিজাইনগুলি খুবই দ্রুত ফুটবল, বেসবল এবং অন্যান্য খেলার অ্যাথলেটদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। Puma প্রথমে এমন এক বিশেষ জুতো তৈরি করে যা স্প্রিন্টারদের গতি বাড়ায় এবং তাদের পারফরম্যান্সের উল্লেখযোগ্য উন্নতি ঘটায়। Puma ফোকাস ছিল খেলোয়াড়দের গতির ওপর, একটি নতুন দৃষ্টিভঙ্গি, একটি নতুন যুগের সূচনা।
উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের দশকে Adidas এবং Puma উভয় তাদের অবস্থান দৃঢ় করে এবং বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। Adidas ছিল প্রথম ব্র্যান্ড যারা অলিম্পিক খেলোয়াড়দের জন্য জুতো সরবরাহ করতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যুগে এই দুটি ব্র্যান্ড ক্রীড়াঙ্গনে নিজেদের আধিপত্য বিস্তার করে এবং তাদের প্রতিযোগিতা আরও তীব্র হয়ে ওঠে। আশি থেকে নব্বইয়ের দশকে Adidas এবং Puma উভয় কিছু বড় ওঠাপড়ার সম্মুখীন হয়। উনিশশো আশি সালে Adidas ব্যাপকভাবে আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে শুরু করে, তবে উনিশশো নব্বইয়ের সালের দিকে কোম্পানিটি আর্থিকভাবে কিছুটা সমস্যায় পড়েছিল। এদিকে Puma এর অবস্থান আরও কিছুটা কঠিন হয়ে পড়ে, বিশেষ করে ব্যবসায়িক কৌশল এবং আর্থিক সংকটের কারণে। তবে দু হাজার সালে Puma আবার নতুন করে শুরু করতে সক্ষম হয়, যখন তারা আর্ট ডিজাইনার ও ফ্যাশন আইকনদের সাথে কাজ করতে শুরু করে। দু হাজারের দশকে Adidas এবং Puma আবার তাদের শীর্ষে পৌঁছে যায়। Adidas শুরু করে নতুন ডিজাইন এবং নতুন কৌশল নিয়ে বাজারে প্রবেশ, যা তাদের আরও আধুনিক এবং ফ্যাশনাবল করে তোলে। এদিকে Adidas এবং Puma বিশ্বব্যাপী ক্রীড়া এবং ফ্যাশন ইন্ডাস্ট্রির অন্যতম শীর্ষ নাম। তবে তাদের গল্পে যে কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো প্রতিযোগিতা। দুই ভাইয়ের মাঝে সেই বিভাজন, সেই চরম ঝগড়া আজও তাদের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। আজ Adidas এবং Puma শুধু ক্রীড়া সামগ্রী নয়, প্রতিটি তরুণ প্রজন্মের ফ্যাশন আইকন। Adidas ফ্যাশন এবং লাইফ স্টাইলের জন্য যে স্থান তৈরি করেছে তা অবিশ্বাস্য।